বুদ্ধিজীবীর সংকট, ইন্দ্র চৌধুরী। প্রতিবিপ্লবকে বিপ্লব বলে ভুল হয় এবং বিপ্লবকে প্রতিবিপ্লব ভেবে নিজের ছায়ার সীমান্ত টপকাতে গিয়ে কাঁটাতারের বেড়ায় রক্তাক্ত হয়ে হাঁটু ভেঙে চিৎকার করতে করতে নিজের কাছেই ফিরে আসি। হরিণের নাভিগন্ধের মতো ধ্বনি প্রতিধ্বনি হয়ে নিজের চতুর্দিকে আবর্তন শেষে নিজের কাছেই ফিরে এলে হরিণীর প্রতিভাস জাগে। অথচ পলায়নের কোনো কৈফিয়ত দিতে পারি না, জবাবদিহি করি না কোনো কমরেডের কাছে। কেবল দর্শকের নির্লিপ্ততায় দেখি রৌদ্রের ভেতর দিয়ে মাঠ ঘাট গাছপালা নদ নদী ঘর বাড়ি অন্ধকারের অমোঘ নির্দেশে তীর্থযাত্রীর মতো নগ্ন পায়ে হেঁটে যায় সূর্য মন্দিরে। জন্মের ভিতরে অসংখ্য জন্মের মৃত্যু ঘণ্টা বাজে, কিংবা মৃত্যুকে আমরা জন্মের উদ্দেশ্যে তর্পণ করে নিজের নিজের শবদেহ বয়ে নিয়ে বেড়াই শ্মশান বন্ধুর খোঁজে। সবাই সবাইকে ডাকি, তবু কেউ কাউকে খুঁজে পাই না। ধ্বনি প্রতিধ্বনি হয়ে ক্লান্তিকর বৃত্তাকার হয়। আলোর গর্ভে অন্ধকার জন্ম নিলে অন্ধকারই আলো।